S21 FE 26,000 টাকা।
S21 FE। আচ্ছা, স্যামসাং S21 FE only কিন্তু 26,000 টাকায় পেয়ে যাবে, 12 জিবি 256 জিবি।
একদম প্রতিটা মানুষ যাতে ঘরে ঘরে নিতে পারে এই জন্য দিচ্ছি 15,500 টাকা, একদম পাংখা রেট।
5 Mark 2 only 15,500। এই 52 8 128, in display fingerprint, curve display, only 15 3 lakh টাকার phone.
Oppo Find X3 Pro, Samsung S21 আর 12/256 হয়েছে আপনার, মাত্র আপনার জন্য তো আপনি বলছেন এই জন্য দিলাম মাত্র 26,000 টাকা।
Samsung S21 এটা 26,000।
স্যামসাং নোট 20 আলট্রা 12/256, ওই যে বাইক নিয়ে বলছে আরো 500 কম।
স্যামসাং নোট 20 আলট্রা আরো 500।
S10 plus,
আচ্ছা, S10 plus কিন্তু Samsung S23 8 GB 256, Samsung S22 20 মাত্র 23,000।
Samsung S23, S22 মাত্র 23,000 টাকা। আরো অনেক সুন্দর কালার আছে, অনেক টিমাল আছে, একদম পানির রেট 23,000 টাকা।
গুগল পিক্সেল 6 থাকবে আজকে কত? 23। আচ্ছা, Aquos R6 12 128।
এসে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park, level 4, block B, shop Mobile Power. আর মোবাইল পাওয়ার মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আর প্রতিটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মনির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
প্রতিটা মোবাইলের লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, ঢাকার বাইরের জন্য 10 দিন গ্যারান্টি, ঢাকার ভিতরে 7 দিনের জন্য গ্যারান্টি।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দেন।
এবং কুরিয়ার পলিসি হয়েছে আপনার কম দামি সেটের জন্য 1020 টাকা বুক দিতে হবে, আর দামি সেটের জন্য 2040 টাকা বুক দিতে হবে। আর দোকানের অ্যাড্রেস হয়েছে আপনার Jamuna Future Park, Mobile Power, Block B, shop number হয়েছে 006A1।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জিবি 256 জিবি আছে, 12 512 আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেটা চায় নিতে পারবে।
হ্যাঁ, 12 512 হয়েছে আপনার 63,500 টাকা, আর 12 256 হয়েছে আপনার 61,500 টাকা।
আচ্ছা, 61 আর 63 করে দেন আজকে।
61,500 টাকা আর হচ্ছে 63,500 টাকা।
না, 61 করে দেন আজকে।
61,500 আর হচ্ছে 63,500।
আচ্ছা, যাই হোক, স্যামসাং S22 আলট্রা।
একদম ফুল অথেন্টিক এবং ডাবল সিমেরটা এটা, আর ওয়ান সিমেরটা আবার 61,000 টাকায় যান।
আচ্ছা, ডাবল সিম। আচ্ছা, যাই হোক, স্যামসাং এস।
ওয়ান সিমেরটা 61,000 আর double সিমের এটা।
আচ্ছা আচ্ছা, তো S20 ultra 61,500 টাকা, 12 জিবি 256 জিবি, তাই না? আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আপনার S21 ultra
S21 ultra 12 128 কত থাকবে আজকে?
12 128 42,500 টাকা।
42,500। হ্যাঁ ভাগিনা, কমাই দেন, 500 কমাই দেন।
42,500, 42, আচ্ছা 500 কমা দিলাম, 42,000।
আচ্ছা, 42,000 টাকা।
আচ্ছা ভাই না, 500 কমা দিছে, 42,000।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে স্যামসাং নোট 20 আলট্রা 12 256, 12 256, 12 256 থাকবে আপনার 45,500 টাকা, 45,500।
স্যামসাং নোট 20 আলট্রা 12 128 না 12 256? আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? 45,500। ভাগিনা আর একটু কমাই দেবেন নাকি?
বাইকনা দাও, আরো 500 কমায় দাও। আচ্ছা বাইকনা 500 কমায় দিছে, আচ্ছা 45,000ই,
মামু বাইক না যেখানে দাম থাকবে কম সেখানে। আজকে কিন্তু মামু বাইক নিয়ে মিল্লা ভিডিও করতে আছে, ঠিক আছে?
45,000।
মামু ভাগ্নে offer.
Samsung Note 10 plus, Samsung Note 10 plus 12 128 আছে, 12 512 আছে।
Samsung Note 10 plus 12 128। আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
12 128 হয়েছে আপনার থাকবো 33,000 টাকা।
আর 12 256
12 256ই আপনার 33,000 টাকা।
33,000, 12 512 জিবি
আর 12 512 থাকবো 34,500 টাকা, একদম পানি রেট।
34,500 টাকা, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ 12 জিবি, 12 জিবি,
না না, 34,500 টাকা পাবেন 12 জিবি 512 জিবি।
হ্যাঁ 12 512।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে আপনার কালার আছে, কোয়ান্টিটি আছে স্যামসাং S20 plus, S20 plus অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেক মাল আছে।
আচ্ছা, স্যামসাং S20 plus কিন্তু অনেকগুলো আছে। আচ্ছা, আর সবচেয়ে মজার বিষয় হলো প্রোডাক্ট কিন্তু ফ্রেশ কন্ডিশনে।
2-4 20টা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই। একদম ফ্রেশ কন্ডিশন, ফুল ওকে, অথেন্টিক মাল থাকবে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
মাত্র 26,500। আচ্ছা, স্যামসাং S20 plus 12 GB 256 GB only 26,000।
ওই যে বাইক নিয়ে বলছে আরো 500 কম, 25,000, 26,000 টাকা, 26,500 না, 26,000 টাকা।
আরো 500 কম বাইক না, 26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকা স্যামসাং S20 plus 12 GB 256 GB.
Samsung S20 plus colour আছে, কোয়ান্টিটি আছে, 12 জিবি 256 জিবি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Samsung S10, Samsung S10 plus,
Samsung S10 plus. আচ্ছা, S10 plus কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে।
Samsung S10 plus colour আছে, কোয়ান্টিটি আছে,
আচ্ছা, কত থাকবে আজকে? S10 plus RAM রোমও কিন্তু ভালো অনেক, তাই না? 12 128 থাকবে কত?
25,500 টাকা, একদম পানির রেট, পাংখা রেট।
25 দেন, 25 পানির রেট দিয়ে দেন 25,000।
25 5, 25 5, না না 25 5, এটা কমায় না, 25 5, 25 5, না না 25 5।
আর ভাগিনা 25,000। হ্যাঁ ভাগিনা 25 25 25। আচ্ছা, 25,500। এরপরে S10 5G।
এরপর হচ্ছে আপনার Samsung S10 5G, Samsung S10 5G 8 256,
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
25,500 টাকা, 25,500 টাকা, একদম পাংখা rate.
S10 5G only 25,500। আচ্ছা, এটা কিন্তু ভালো অফার হয়েছে, কারণ 8 GB 256 GB Samsung S10 5G only কিন্তু 25,500 টাকা। এরপরে
এরপর আছে Samsung S23,
Samsung S23 8 GB 256 GB.
8 GB 256 GB, মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 52,000। আচ্ছা, স্যামসাং S23 only কিন্তু 52,000 টাকায়, 8 জিবি 256 জিবি।
অন্য 52,000, একদম ফ্রেশ মাল, অলোকে অথেন্টিক মাল।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে আপনার Samsung S22, S22,
Samsung S22। আচ্ছা, স্যামসাং S22 কত থাকবে আজকে?
Samsung S22 থাকবে আপনার 36,500 টাকা, 36,500, একদম পানির রেট, পাংখা রেট, অলোকে অথেন্টিক,
36,500। আচ্ছা, পানি রেট তাই নাকি? আচ্ছা, স্যামসাং S22 8 GB 256 GB only 36,500, Snapdragon 8 Gen 1 processor,
only 36,500। আর আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম দিব, 36,000 টাকা, 36,000 টাকা, অলোকে অথেন্টিক, পানির রেট, পাংখা রেট।
36,000। 8 128, তাই না?
8/256।
হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং S22 8 GB 256 GB only কিন্তু 36,000 টাকায়, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
একদম। হ্যাঁ, এরপর আছে Samsung S21, colour আছে, কোয়ান্টিটি আছে, Snapdragon 888 processor.
আচ্ছা, Samsung S21 Snapdragon 888 processor, gaming device, থাকবে কত আজকে?
থাকবো মনে করেন আপনার 8/256 হয়েছে মাত্র 27,000 টাকা, একদম পানি রেট 27,000 টাকা, অনলি 27,000 টাকা, অনলি ফুললি ফুল অফার, একদম পানি রেট পাঙ্খা রেট দিব আজকে, কইছি তো পানি রেট পাঙ্খা রেট।
আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 27,000। আজকে কিন্তু ফুললি ফুল অফারে দেখেন, আপনার 8/128 এই প্রাইস থাকে। আচ্ছা, 8 GB 256 GB Samsung S21 only 28,000।
8 GB 256 GB Only 28,000, 8/128 হয়েছে 26,000 টাকা, 26,000 টাকা,
আচ্ছা, 26,000। আচ্ছা দেখেন, আজকে কিন্তু স্যামসাং S21 8/128 only কিন্তু 26,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 26,000 টাকা।
চমৎকার লেভেলের ডিভাইস, মানে 25-26 হাজার টাকা বাজেটে বেস্ট ফোন বলতে পারেন স্যামসাং S21কে, কারণ স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং S21 only 26,000-এ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung S20 FE, S21 FE, S21 FE, 12/128 মাত্র 26,000 টাকা, 6/128 26,000 টাকা।
Samsung S21 FE। আচ্ছা, থাকবে কত? 12/128, 12/128 না 6/128? স্যামসাং S21 only কিন্তু 26 আর কি S21 FE।
S21 FE 26,000 টাকা,
আচ্ছা, স্যামসাং S21 FE only কিন্তু 26,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
একদম পানি রেট পাঙ্খা রেট।
আচ্ছা, এরপরে
এরপরে আছে স্যামসাং S20 মাত্র 23,000 টাকা, একদম super condition, all okay authentic মাল, 12/128 না 23,000।
Samsung S20 মাত্র 23,000। না 22 পাস করবেন আজকে, 22 পাস ভাগিনা, 22,500।
হ্যাঁ আচ্ছা বাইক না 22,500 যান, 22,500 যান, 22,500 সই,
আচ্ছা, মামু বাইক না যেখানে কম দাম সেখানে নাকি? আচ্ছা আচ্ছা, স্যামসাং S20 5G only কিন্তু 22,500।
অনলি 22,500, অনলি 22,500,
আচ্ছা, আজকে এক কথায় সবাই ফোন কিনতে পারবেন, ঠিক আছে, এতটা কালেকশন আছে।
একদম পানি রেট পাঙ্খা রেট।
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে স্যামসাং S10।
এরপর স্যামসাং S10 মাত্র 19,500 টাকা, একদম পানির রেট 19,500 টাকা।
আচ্ছা, S10 colour আছে, কোয়ান্টিটি আছে, 19,500। আচ্ছা আচ্ছা, র্যাম রম কত আছে?
র্যাম রং হচ্ছে 8/128, 8/128।
8/128। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
এরপর আছে Samsung A82, Quantum A82, একদম মনে করেন অথেন্টিক মাল, আপনার মনে করেন প্রতিটা মাল কার্ভ ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
A82 কোনটা? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র 22,500। কমাই দেন, কমাই দেন।
আচ্ছা আরো 500 কম, 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা, 22,000, 22,000।
21 পাঁচ ভাগিনা, ভাগিনা 21 পাঁচ, 21 পাঁচ, 21 পাঁচ ভাগিনা, না না 21 পাঁচ, 21,500
এটা একদম এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল।
এগারোটের মাল। আচ্ছা, তারপর যে নিবে জিতবেন কিন্তু 21,500 টাকায়।
হ্যাঁ, এ গ্রেডের মাল তো পাওয়া যায় খুব কম।
এরপর Oppo Find X3, lakh টাকার phone,
Oppo Find X3 Pro,
lakh টাকার ফোন আজকে পাবেন 1000 টাকায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাখ টাকার ফোন আজকে পাবেন 1000 টাকা, কত?
কত টাকা আজকে?
32,000 টাকা, একদম পানি রেট পাঙ্খা রেট,
32,000 টাকা। মামু পরামর্শ নিল ভাগিনার কাছে, রেট দিল 32,000, ঠিক আছে।
32,000। বাইক না তো সবসময় দোকানদারি করে, আমি তো দোকানদারি করি না।
Oppo Find X3 Pro চমৎকার, হ্যাঁ বাইকনারে পেয়ে যাবেন আসলে। এই দেখেন একদম মাসুম বাচ্চা কিন্তু, চমৎকার লেভেলের ডিভাইস।
একদম অলোকে অথেন্টিক মাল।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Oppo F25 Pro, 8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা, 8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বেজেললেস ডিসপ্লে থাকবে কত আজকে?
হ্যাঁ, 27,000 টাকা, 26,500 টাকা যান, 26,500 টাকা, 26, 26, না না 26, আচ্ছা যান 26,500, 26,500।
না, আর একটু কমাই দেবেন, 26 দেন, 26 26 26 বাকি না 26। আচ্ছা, বাকি না 26 বলছে। আচ্ছা, 26,500। এরপরে F23, Oppo F23।
এরপরে হচ্ছে Oppo F23।
8/256।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে 21,000 টাকা।
বাকি না 21,000?
21,000, 21,000।
আচ্ছা, না 20 দেবেন? আচ্ছা, 21,000 টাকায় 8 জিবি 256 জিবি।
আচ্ছা আরো 500 কমায় দেন যান, 21,500 যান, 21, 20,500 যান।
এরপরে 20,500, বাড়াই দেয়, বাড়াই দেয় আরো, 20,500। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপর আমরা সোনিতে যাবো নাকি?
এরপরে আসেন আপনি next Sony 10 Mark 4, double SIM, all okay authentic মাল,
Sony, Sony 10 Mark 4, double SIM না?
5000 MPR battery,
5000।
5000 ampere battery, RAM ROM
RAM ROM 6/128,
Sony 10 Mark 4 থাকবে কত আজকে?
6/128, full water proof.
full waterproof.
Sony 10 Mark 4 কত দিবেন আজকে?
হ্যাঁ, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
পানির রেট পাংখা rate 16,500 টাকা, একদম পাংখা রেট, মানে মানুষ যাতে নিয়ে চালাইতে পারে, একদম সবাই যাতে নিতে পারে।
Sony 10 Mark 4 only কত? 16,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে সবাই নিতে পারবে এক্সপিরিয়া 5, Sony Xperia 5।
Sony Xperia 5 মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000, অনলি 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 13 12 5 13,000। আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 অনলি 13,000 টাকা। এ গ্রেডের মাল, যদিও এ গ্রেডের মাল।
এ গ্রেডের মাল সব।
আচ্ছা, এরপরে
সনি 5 2, 8/128,
8/128 কত দিবেন আজকে?
15,500 টাকা,
Sony Xperia 5 Mark 2 only 15,500।
15,500 টাকা, একদম পাংখা রেট, একদম একদম পানি রেট, পানি রেটে চলতেছে 15,500 টাকা।
এই প্রথম এত কম দামে। সবাই আজকে 15,500 টাকা যে নিবে সেই দিতে। Sony Xperia 5 Mark 3, Snapdragon 888 processor, 18,500।
Sony Xperia 5 Mark 3 18,500 টাকা, 18,500 টাকা। যে আগে আসবো সে জিতবো, যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, পরাইলে দেওয়া সম্ভব না।
দুর্দান্ত লেভেলের, দুর্দান্ত লেভেলের অফার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর আছে Sony Xperia 10 Lite,
Xperia 10 Lite
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
13,500।
Xperia 10 Lite,
dual সিম 13,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
মাত্র 13,500 টাকা। Samsung Google Pixel 6 Pro, 6 Pro 33,500 টাকা, 33,500 টাকা।
Google Pixel 6 Pro. আচ্ছা আচ্ছা, কত দিবেন না? কত আজকে? আর একটু কমাই দেন, 32 5, 33,000।
আচ্ছা 33,000 টাকা যান, 33। হ্যাঁ, এরপরে দেখেন আরো অনেক সুন্দর কালার আছে, অনেকটি মাল আছে, colour quantity আছে, অনেক মাল আছে, অনেক 20টার উপরে আছে, যে যেটা লাগে দেখে নিতে পারবেন।
আচ্ছা, 33,000। এরপরে Google Pixel 6 A++ quality না? আচ্ছা, কত থাকবে আজকে?
কত থাকবে? মাত্র 26,000 টাকা যান, 25 যান, দিয়ে দিলাম 25ই।
25। আচ্ছা, 25,000, 25,000-এ পিক্সেল 6।
একদম অথেন্টিক মাল, একটা চুলের স্কেচ দাগ বলতে কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন। এরপর আমরা কথা বলবো পিক্সেল 6-এ নাকি?
হ্যাঁ, পিক্সেল 6-এ 23,500 টাকা, 23,000 টাকাই, 23,000 টাকা, একদম পানি রেট, পাংখা রেট।
পিক্সেল 6-এ কত থাকবে আজকে? 23,500, 23,000, 23,000 টাকা গুগল পিক্সেল 6-এ। আচ্ছা, এরপরে লাইকা, নেট দুনিয়ার ভাইরাল সেট, মনির ভাইয়ের মতন ভাইরাল সেট নাকি?
এরপর আছে লাইকা, নেট দুনিয়ার ভাইরাল সেট, সেই ভাইরাল সেট আসতে একটু দেরি হয়ে গেছে আর কি, একদম সেই ভাইরাল।
নেট দুনিয়ার ভাইরাল সেট, 12 জিবি 256 জিবি।
12 GB 256 GB, একদম পানির রেট 23,000 টাকা, একদম পানির রেট 23,000 টাকা।
কত থাকবে আজকে? কত? 23,000। লাইকা 12 জিবি 256 জিবি অনলি 23,000।
ম্যাগনেট সহ, ক্যাপ সহ, হ্যাঁ, ক্যাপ ম্যাগনেট সহ, হ্যাঁ, ক্যাপ ম্যাগনেট সহ, একদম ফ্রেশ কন্ডিশন মাল, পাংখা রেট দেওয়া হচ্ছে।
ক্যামেরা কই, লুকানো নাকি? ক্যামেরা আছে, এই যে দেখেন ক্যামেরা ট্যামেরা সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন না, পাংখা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে না Aqua R6, Net দুনিয়ার সেই ভাইরাল সেট এসে গেছে মোবাইল পাওয়ারে, মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, Aquos R6। আচ্ছা, Aquos R6 12/128 কত থাকবে আজকে? 19,000। 18,500 দিয়ে দেন আজকে রেখা। 19,000।
ডট ছাড়া মাল, একটা ডট থাকলে নেওয়া লাগবে না।
আচ্ছা, Aquos R6 12/128 only কিন্তু 19,000 অফার প্রাইস।
Aquos R6 19,000 টাকা, একদম ডট ছাড়া টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট Motorola S Plus আজকে অনলি 26,000 টাকা পেয়ে যাবেন।
Motorola S plus মাত্র 26,000 টাকা, একদম প্রতিটা মানুষ যাতে ঘরে ঘরে নিতে পারে এই জন্য দিছি পাঙ্খা রেট।
আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে আছে আপনার Motorola G34, G34
Motorola G34। আচ্ছা, Motorola G34 থাকবে কত আজকে?
মাত্র 16,000 টাকা, 8/128, সেই লেভেলের সেট, 8/128।
র্যাম রোম কত আছে? 8/128, সেই লেভেলের সেট না? আচ্ছা, এরপর আছে এলজি ভেলভেট।
এরপরে আছে এলজি ভেলভেট, এলজি ভেলভেট 8/128 হয়েছে আপনার 20,000 টাকা, আর 6/128 হয়েছে 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8/128 20,000, 17,000, 17,000, 18 করেন, 600।
আচ্ছা 18,500, 18,500 আর 20,000।
আচ্ছা, 18,500। আচ্ছা আচ্ছা, এরপরে নেট দুনিয়ার ভাইরাল ফোন।
এরপর আছে নেট দুনিয়ার সেই ভাইরাল সেট, জাপানি সেট, কার্ভ ডিসপ্লে, একদম কম পয়সার মধ্যে করকরা বাজা, আপনি চাইলেই পাইবেন।
আচ্ছা, তাই নাকি?
এরস A52a মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
থাকবে কত আজকে? মাত্র 15 করে দেন আজকে, 15 15
15,000 হইলে তো ভাই ভাগে পাবো না, একটা মনে করেন লিয়ে।
দিয়ে দেন, দিয়ে দেন, 15 দিয়ে দেন আজকে।
আচ্ছা যান, আপনি বলছেন যান 15,000ই,
আচ্ছা, এরোস F52 8/128 in display fingerprint curve display only 15,000 offer price.
মাত্র 15,000 টাকা, একদম পানি রেট, পাংখা রেট।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে one plus Nord C3 Lite মাত্র 18,500 টাকা।
Nord C3 Lite 18,500, সেই পাবে না, তাকেই দেওয়া সম্ভব, যে পরে আসবে সেই ঠকবো।
যে আগে আসবে সেই পাবে, তাকেই দেওয়া সম্ভব, তাকেই দেওয়া সম্ভব। এরপরে আছে ওয়ান প্লাস 8T 12/256 মাত্র 26,000 টাকা।
OnePlus 8T কত দিবেন আজকে? মাত্র 26,000,
যে আগে আসবে তার জন্য মাত্র 25,000 টাকা, 25,000 টাকা আগে আসলেই পাবে, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
25,000 ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে ওয়ান প্লাস নর্ড সি মাত্র 18,000 টাকা, 18,000, যে আগে আসবে সে পাবে, তাকেই দেওয়া সম্ভব।
OnePlus Nord C মাত্র কত? 18,000। আচ্ছা, 18,000। এরপর নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Oppo
OnePlus Nord 20, Nord N20 SE।
one plus N, one plus Nord 20, হ্যাঁ নর্ড N20 SE 464 10,500 টাকা, 10,000 টাকা যান, 10,000 টাকায় পানি রেট, পাংখা রেট,
আচ্ছা, 464 থাকবে কত আজকে? 10,500, 10,000। আছে কিন্তু OnePlus Nord N20 SE only 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
আচ্ছা, এরপরে এইটা একটা ভালো অফার দিয়ে দেন,
এরপরে একটা ভালো অফার, মানে এটা আপনি কত দিলে খুশি হন, এত ইদি আজকে কন, 26,000 যান,
25,000 দিয়ে দেন, 26,000।
30,000 টাকা বেশি, 30,000 টাকা নেট দুনিয়া দেওয়া আছে, মাত্র আপনার জন্য তো আপনি বলছেন এই জন্য দিলাম মাত্র 26,000 টাকা।
নেট দুনিয়া 26,000।
যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, পরে আইলে দিতে পারবো না ভাই, মাল একটাই,
আচ্ছা আচ্ছা, অনলি 26। আচ্ছা, অনলি 26,000 টাকায় ভিভো V29e 8/128।
অনলি 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে ভিভো V25, মাত্র 20,000 টাকা, পানি রেট পাঙ্খা রেট, যে আগে আসবো তাকে দেওয়া সম্ভব, এক পিস মালই আছে, পরে এলে দিতে পারতাম না।
V25 8/128 মাত্র। হ্যাঁ, এটা আসলে এক পিস মালই আছে। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার Samsung Vivo
Vivo.
V23e, Vivo V23 মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, in display Fingerprint.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 18,000, in display fingerprint.
হ্যাঁ, যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে ইনশা 8 GB 128,
এরপর আছে আপনার Y33s, 8 GB 128 GB, 8 128 মাত্র 16,000 টাকা, যে আগে আইব তাকে দেওয়া সম্ভব হইব, এক পিস মালি।
Y33 8/128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র মাত্র 16,000।
হ্যাঁ,
আচ্ছা, 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এরপর আছে Vivo Y11, Vivo Y11 মাত্র 12,000 টাকা করে, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে যতটা চায় অতটাই দেওয়া সম্ভব।
Y11। আচ্ছা, মাত্র 12,000। এইটা হলো Y22।
Y22, Y11 একই দেখতে, Y22 হচ্ছে আপনার 14,000 টাকা, Y22 14,000, আর Y11 হচ্ছে মাত্র 12,000 টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
এইটা কত? 14,000। আচ্ছা, এরপরে নেক্সট Y RAM ROM কত আছে?
এবার Y16 next, Vivo Y16 মাত্র 10,000 টাকা, 4 জিবি 64 জিবি।
464 না? আচ্ছা, এরপরে
এরপর আছে next iQOO Z7, iQOO Z7 17,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মাল, একদম ফুল ওকে অথেন্টিক, কোনো খোলা খালি কোনো কিছু হয় নাই, একদম শোরুম কন্ডিশন মাল, আইলি আগে আইলি দিতে সম্ভব।
iQOO Z7 17,500। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ শোরুম কন্ডিশন। আচ্ছা,
এরপর আছে ভিভো Y200, ব্যাকশেলটা একটু ফাটা আছে, চুল ফাটা আছে, রেট কম আছে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
26,000 25,000 দেই ভিডিওতে, ব্যাকশেলটা একটু ফাটা আছে, একদম অল ওকে অথেন্টিক মাল, কোনো খোলাখালি কিছু হয় নাই, এই জন্য অনেক কম, মাত্র 20,000 টাকা,
আচ্ছা, ব্যাকসেল ফাটানো হলে দাম থাকবে 25,000। ব্যাকসেল একটু ফাটা দেখা আপনি কিন্তু পাচ্ছেন 20,000-এ, 5,000 টাকা ডিসকাউন্ট।
24,000 টাকা, 25,000 টাকা, হ্যাঁ 20,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে
এরপরে রেডমি 13C অফারে দিয়ে দিলাম 13,500 টাকা, একদম পাংখা রেট।
offer দিয়ে দেন আজকে কত? 13,500। আচ্ছা, পাংখা রেট। এরপরে
এরপরে হচ্ছে রেডমি 12C মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা, পাংখা রেট।
12C মাত্র 9,000। আচ্ছা, 12C মাত্র 6/128-এর পর 9,000, 464।
এরপরে 464, 464, 464 9,000।
আচ্ছা, 464। এরপরে
এরপরে হচ্ছে Redmi 10T 12,500 টাকা, একদম পানি রেট, পাংখা রেট, হ্যাঁ 12,500 টাকা।
Redmi Note 10T 12,500, 464 নাকি? আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার Note 10 Pro Max, Note 9 Pro Max, Note 9 Pro Max 6/128 মাত্র 12,000 টাকা, পানি রেট, পাংখা রেট, 6/128।
Note 9 Pro Max 6/128 কত থাকবে আজকে? মাত্র 12,000, পানির রেট পাংখা। আচ্ছা আচ্ছা, এরপরে
এই একটা আছে আপনার 11,000 টাকা, নোট 9 প্রো 11,000 টাকা, Offer price.
নোট 9 Pro 11,000 অফার প্রাইস। আচ্ছা, এরপরে
এরপরে আছে রেডমি K20 Pro, সেই ভাইরাল সেট, পপ আপ ক্যামেরা, হ্যাঁ ব্যাকসেলটা একটু ফাটা আছে, কাস্টমারের থেকে রাখা, ওনারা ট্যাটো করছে, এটা আপনি নিতে পারেন মাত্র 13,000 টাকা।
অফার দিয়ে দেন আজকে, অফার দিয়ে দেন মাত্র 13,000।
18-20 হাজার টাকা এমনি রেট দেওয়া হয়।
হ্যাঁ, সেল আছে, 18-20 সেল আছে।
হ্যাঁ, ব্যাক সাইডটা একটু ফাটা, এই জন্য মাত্র 13,000 টাকা। পানি রেট, পাঙ্খা রেট,
আজ কিন্তু Redmi K20 Pro, Redmi K20 Pro কিন্তু অফারে পেয়ে যাবেন।
একদম পাঙ্খা রেট। হ্যাঁ,
দেখেন Redmi K20 Pro আজকে কিন্তু পপ আপ ক্যামেরা, তাই না?
পপ আপ ক্যামেরা, সেই লেভেলের camera.
Redmi K20 Pro 8/128 pop up camera সহ আজকে অনলি 13,000-এ পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেবো আমরা?
Samsung next A23, A23 মাত্র 15,000 টাকা।
A23, মাত্র কত?
যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, এক পিস মারলেই পরে দিতে পারব না।
মাত্র 15,000। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Samsung A33, A33 18,000 টাকা।
A33, অনলি A33 18,000,
A33 in display fingerprint, 6/128 মাল,
মানে 18,000 টাকা A33 in display ফিঙ্গারপ্রিন্টের phone, চমৎকার ডিভাইস, চমৎকার।
18,000 টাকা। A33 in display fingerprint phone, সেই লেভেলের ফোন।
এরপরে আচ্ছা, এরপরে
এরপরে আপনি নেক্সট হচ্ছে Oppo Reno 3 4G, 16,000 টাকা মাত্র, একদম পানি রেট, 16,000 টাকা।
Oppo Reno 3 4G 16,000 টাকা। আচ্ছা, পাংখা রেট, পানির রেট। এরপরে Reno 3 Pro in display fingerprint phone, 15 করা যায় আজকে?
Reno 3 Pro, Reno 3A 15,500 টাকা।
আচ্ছা, 15,000।
এটা কি রেনো 3A? দুইটাই কালার আছে, কোয়ান্টিটি আছে। রেনো 3A দুইটা তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, 15,000 থাকবে আজকে, 15,000।
15,000 যান, 15,000ই।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Oppo K10, মাত্র 15,000 টাকা, 8/128 মাল, 8/128 মাত্র 15,000 টাকা।
Oppo K10 15,000। র্যাম রোম কত আছে? 8/128। আচ্ছা, এরপরে
Oppo A57 মাত্র 10,000 টাকা, পানি রেট, পাঙ্খা রেট, যে আগে আসবে সেই পাবে, পরাইলে দিতে পারতাম না।
Oppo A57 মাত্র 10,000, পানির রেট, পাংখা রেট, ওপ্পো A57। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট Oppo A18 অনলি কত?
Oppo A18 11,500 টাকা, 11,500 টাকা, যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব।
11,500 টাকা। আচ্ছা, এরপরে Oppo A17 10,500, 10 দিয়ে দেন আজকে, 10, 10,000, 10,000।
Oppo A17 10,500 টাকা, যে আগে আসবো তারই দেওয়া দেবো। আচ্ছা 10 আপনি বলছেন, যান 10ই দিয়ে দিলাম।
আচ্ছা,
হুয়াই বক্স সহ মাল, সেই লেভেলের মাল, সেই নামি দামি সেট, লাখ টাকার ফোন, মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, লাখ টাকার ফোন P30, Huawei P30 box box আরো 500 কম, আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, মাত্র 13,000 টাকা, একদম পাঙ্খা রেট, যে আগাইবো সেই পাইবো, দিয়া দিমছি পাঙ্খা রেট একদম।
YP30 মাত্র 13,500, লাখ টাকার ফোন আজকে 13,500, YP30। আচ্ছা আচ্ছা, এরপরে কত? মাত্র 13,000। যে আগে ইনশাল্লাহ মনির ভাই ভিডিও করার জন্য মাত্র কিন্তু 1250 টাকা দিয়ে গেঞ্জিটা নিয়ে আসলো।
Realme 12X, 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 8/128, 8/128, 8/128 আপনার 18,500 টাকা।
Realme 12 6/128, লেক্সন দেব 6/128, 8/128 থাকবে কত আজকে? কত আজকে? আচ্ছা, Realme 12X 8/128 only 18,500,
C35 box charger সহ সেই লেভেলের সেট, 6/128 মাত্র 13,000 টাকা।
6/128 কত আজকে? না 12 দেন আজকে।
আচ্ছা 12,000-এ দিলাম, আপনি কইছেন যান 12,000-এ দিয়ে দিছি, লন নিয়া মানুষ চালাক, ঠিক আছে, নাম লোক।
আচ্ছা, Realme C35 খুশি। আচ্ছা, Realme C35,
এটা মনির ভাইয়ের জন্যই সম্ভব, অন্য কারোর জন্য সম্ভব না এই দামে দেওয়া।
আচ্ছা Realme C35 6/128 box charger সহ অনলি 12,000।
অনলি 12,000 টাকা।
আচ্ছা, এরপরে Realme 9i
Realme 9i, Realme 9i 11,500 টাকা।
11,500।
বাংলার বিখ্যাত একদম সেট, একদম সবচেয়ে কম দামে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে X2, X2 in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
X2 কত আজকে? মাত্র 13,000।
পানি রেট পাঙ্খা রেট মাল।
এক্স পানি রেট পাংখা রেট।
হ্যাঁ, এরপর যে Narzo 50A, Narzo 50A মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, পানি রেট পাঙ্খা রেট।
আচ্ছা, এরপরে Narzo 50A কত থাকবে আজকে? মাত্র 11,000, মাত্র 11,000 টাকা। পানি রেট পাংখা রেট।
এই একটা আছে Poco M3, মাত্র 13,000 টাকা, box 13,000 টাকা, পানি রেট পাঙ্খা রেট।
Poco M3 মাত্র 13,000-এ Poco M3 box না, পানি রেট পাংখা রেট।
হ্যাঁ, এরপরে নেক্সট আছে কিছু আইফোন, একদম পানির রেটে পাঙ্খা রেটে দিব।
আচ্ছা, এরপরে আইফোন আছে। আচ্ছা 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 আচ্ছা, 7 দিয়ে দেন আজকে, আজকে 7,000 দিয়ে দেন,
আইফোন 6 আছে 7,500 টাকা, কালার আছে কোয়ান্টিটি আছে, 7,500 টাকা, 7,500 টাকা, অনলি 7,500 টাকা, একদম সর্বনিম্ন রেট, এর নিচে আর রেট হয় না।
7,500। আচ্ছা, আইফোন 6 কিন্তু অনলি 7,500 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার না? আচ্ছা, 7,500 টাকা আইফোন 6 পেয়ে যাবেন আজকে।
এরপরে iPhone 6s, iPhone 6s colour আছে, কোয়ান্টিটি আছে, আপনার যে যেটা মন চায় দেখে নিতে পারবেন, মাত্র 9,500 টাকা, 9,500 টাকা IPhone 6s।
6s 9,500 আইফোন 6s। এরপরে আছে 11,
এরপরে আছে আপনার 11, 11 হচ্ছে মাত্র 33,000 টাকা, 128 জিবি অনলি 33,000 টাকা, 91 ব্যাটারি হেলথ।
11 কত আজকে? 128 জিবি অনলি 33,000, ব্যাটারি আছে 90। আচ্ছা, এরপরে
এরপরে আছে Redmi 12 Pro box, iPhone 12 Pro box, iPhone 12 Pro box, 91 battery health, 91 battery health, মাত্র 52,000 টাকা।
iPhone 12 Pro থাকবে কত আজকে? 51 করে দেন আজকে।
আচ্ছা, আপনি কইছেন 51,000-ই যান।
আচ্ছা, আইফোন 12 প্রো অনলি 51,000 টাকায়, বক্স 91% ব্যাটারি হেলথ। আচ্ছা, এরপরে
এই একটা আছে আপনার আইফোন 6s plus, মাত্র 12,000 টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে, 6s only 12,000 টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে, হ্যাঁ, ফুললি ফুল অফারে, অল ওকে অথেন্টিক।
6s plus মাত্র 12,000, আইফোন 6s plus only 12,000, fully full অফারে। আচ্ছা আচ্ছা, কালার আছে না, কিনলেই জিতবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।